নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এমন কিছু টপিকস নিয়ে আলোচনা করব যেগুলি তোমাদেরই করা কোয়েশ্চেন বা তোমাদের যে কোয়েশ্চেনগুলো তার অ্যান্সার দেব এই ভিডিওতে। সে যে যে ইউনিভার্সিটি থেকেই হোক না কেন, এই ভিডিওটা কিন্তু সমস্ত ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য। প্রথম কোয়েশ্চেন কি, ইউনিভার্সিটির খাতা কিভাবে চেক করা হয় বা ওএমআর শিট কিভাবে দেখা হয়। পরের কোয়েশ্চেন, তোমরা 10-15 পাতা ধরে অ্যান্সার করেছো এবং সেটা জমা দিয়ে এসেছো, তারপরেও তোমাদের নাম্বার কিভাবে কম এলো বা তোমরা ব্যাক পেলে কিভাবে, বা তোমরা যদি এক্সট্রা কোনো কোয়েশ্চেন লিখে আসো তার জন্য কোনো কি সমস্যা হতে পারে। তো সমস্ত কোয়েশ্চেনের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো। তো প্রথম আসি যে ইউনিভার্সিটির খাতা কিভাবে চেক করা হয়। তো আমরা যেমনভাবে পরীক্ষা দিই, তোমরা মানে আমরা হলে গেলাম, হলে আমরা বসলাম, হলে বসার পর আমাদের কাছে খাতা দেওয়া হলো, তারপরে কিন্তু আমরা অ্যান্সার লিখি, তারপর আমরা জমা দিয়ে দিই। এইরকমভাবেই কিন্তু ইউনিভার্সিটির খাতা চেক করা হয়। তো ইউনিভার্সিটির আন্ডারে অনেক কলেজ পড়ে, সেই কলেজের বিভিন্ন যে সাবজেক্ট, সেই বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টিচারকে সিলেক্ট করা হয়। সেই টিচাররা ইউনিভার্সিটিতে যান, ইউনিভার্সিটিতে সেই খাতাগুলো প্রত্যেকটা সাবজেক্টের খাতা দেখার জন্য আলাদা আলাদা টিচার যেমন থাকে, আলাদা আলাদা ঘর বা আলাদা আলাদা বসার ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থার মধ্য দিয়ে তারা বসেন। তারপরে তাদের কাছে যে স্যার যে বিষয়ের টিচার, সেই স্যারকে সেই বিষয়ের খাতা দেখতে দেয়া হয়। সেই স্যার সেইখানে বসে তোমার যে কপি আছে, তোমার যে অ্যান্সার শিট, সেটা চেক করে। দেখো তোমাদের এটা আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি একটা শর্ট ভিডিওতে। প্রথমে এটা একবার দেখে নাও। তো আশা করি তোমরা দেখে বুঝতে পারলে যে কতটা দ্রুততার সাথে তোমাদের খাতা চেক করা হয়। তোমাদের খাতা অত্যন্ত দ্রুততার সাথে চেক করা হয়। একটা খাতা দেখতে ম্যাক্সিমাম 3.5 থেকে 5 মিনিট টাইম নেওয়া হয়। ম্যাক্সিমাম এই টাইমটার মধ্যেই কিন্তু তোমাদের একটা খাতা চেক করা হয়ে যায়। তোমরা রাত জেগে ভালোভাবে প্রিপারেশান নিয়ে লিখছো, কিন্তু একটা খাতা দেখতে তোমাদের 3.5 থেকে 5 মিনিট ম্যাক্সিমাম টাইম লাগছে। তো এর মাধ্যমে এইটুকুনি টাইমের মধ্যে তোমাদের খাতা চেক করে নাম্বার দেওয়া হয়। তো এবার কোয়েশ্চেন হচ্ছে, এই যে এত তাড়াতাড়ি খাতা দেখা হয়, তাহলে তো তোমাদের ভুল হয়ে যেতে পারে।
তা বা তোমরা প্রপার নাম্বার নাও পেতে পারো। তো এবার সেই বিষয়টাই আসি। দেখো, তোমাদের যে শর্ট কোয়েশ্চেন, প্রথমে শর্ট থেকে শুরু করি। প্রথমে তোমাদের যে শর্ট কোয়েশ্চেন, সেই শর্ট কোয়েশ্চেন কিন্তু স্যাররা ভালোভাবে পড়ে দেখেন। তোমাদের শর্ট কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ে দেখার পর শর্ট কোয়েশ্চেনে তোমাদের নাম্বার দেয়। অর্থাৎ তুমি যদি শর্ট কোয়েশ্চেনটা ম্যাক্সিমাম 2 লাইন কি 2.5 লাইনের অ্যান্সার হবে, তার বেশি তো হয় না। তো সেই মতোই 2-2.5 লাইন স্যারদের পড়ে দেখতে কোনো সমস্যা হয় না। স্যাররা পড়ে দেখেন, অ্যান্সার ঠিক হলে নাম্বার দেবে, 2 পেয়ে গেলে ঠিক, না হলে কেটে গেল, বা ওই রিলেটেডই তোমার ঠিকঠাক উত্তর হয়নি তাহলে 1 নাম্বার তুমি পেয়ে গেলে। শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে কিন্তু 1 নাম্বার পাওয়াটা খুবই চাপের বিষয়। তো ঠিক হলে ঠিক, ভুল হলে ভুল, এটা হচ্ছে শর্ট কোয়েশ্চেনের নিয়ম। এবার যে বড় কোয়েশ্চেনগুলো আসে, তো বড় কোয়েশ্চেন 5 নাম্বারের থাকে বা 10 নাম্বারের থাকে, বা কোনো কোনো ইউনিভার্সিটিতে 7 নাম্বারেরও কোয়েশ্চেন থাকতে পারে। তো এই যে এই বড় কোয়েশ্চেনের ক্ষেত্রে কিন্তু তোমাদের এইভাবে খুঁটিয়ে দেখে খাতা দেখা হয় না। অর্থাৎ শর্ট কোয়েশ্চেন যেমন খুঁটিয়ে দেখা হচ্ছে, পড়া হচ্ছে, তারপরে তোমরা নম্বর পাচ্ছ, বড় কোয়েশ্চেনের ক্ষেত্রে সেইটা করা হয় না। বড় কোয়েশ্চেনের ক্ষেত্রে তোমাদের মূলত 3টি পদ্ধতিতে নাম্বার দেয়া হয়। তো কি 3টি পদ্ধতি? তো প্রথমে বড় কোয়েশ্চেনে তোমাদের যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটা দেখা হয় যে সেটা কত নাম্বারের কোয়েশ্চেন আছে। সেই কোয়েশ্চেনটা দেখা নেওয়ার পর তোমাদের সেখানে কি পয়েন্ট লিখেছো বা কিছু তোমাদের পয়েন্ট আছে কিনা, বা স্টার্টিং কি আছে বা এন্ডিং কি আছে, এইগুলো দেখেই মূলত খাতা দেখা হয়। অর্থাৎ তোমাদের ধরো একটা ম্যাক্সিমাম বলছি, তোমাদের 10 নাম্বারের কোয়েশ্চেনের জন্য খাতাটা যে অ্যান্সার সেই খাতাটাই চেক করছে স্যার। তো প্রথম নম্বর তোমাদের যে তিনটে বিষয়ের প্রথম নম্বর তোমাদের কোয়েশ্চেন নাম্বারটা দেখে নিল স্যার, চেক তোমাদের কত নাম্বারের কোয়েশ্চেনের অ্যান্সার এটা। দ্বিতীয় তোমাদের কি দেখবে? দ্বিতীয় হচ্ছে তুমি ফার্স্ট কিভাবে শুরু করেছো এবং এন্ড সেটা কিভাবে হয়েছে সেইটা দেখলো, 2 নাম্বার। এবার 3 নাম্বার হচ্ছে তোমার এই যে তুমি অ্যান্সারটা লিখছো এর প্রেজেন্টেশন কেমন আছে, অর্থাৎ তোমার অ্যান্সারে কতটা কাটাকুটি আছে, হাতের লেখা কেমন, এইভাবে কিন্তু দেখা হয়। ম্যাক্সিমাম একটা 10 নাম্বারের কোয়েশ্চেনে তার যে নাম্বার দেওয়া হয় সেটা 7 থেকে 8, কেউ 10-এ 10 পায় না, 7 থেকে 8 ম্যাক্সিমাম নাম্বার দেওয়া হয়। ধরো কেউ খুব ভালো পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো, যেমন বইয়ে লেখা আছে তেমন হুবহু পড়েছো, তোমার যে কোয়েশ্চেনটা তুমি মুখস্থ করেছো সেই কোয়েশ্চেনটাই হুবহু লিখে এসেছো, সেক্ষেত্রে তোমাকে 7-8ও দেওয়া হয় না। তুমি যদি বইয়ের মতো কপি করে লেখো সেখানে, তাহলে তোমাকে ম্যাক্সিমাম 5 থেকে 6 নাম্বার দেওয়া হয়। তো তোমাকে কোয়েশ্চেন অ্যান্সার দিতে হবে তোমার নিজের মতো।
এবং সেটা ঠিক অ্যান্সার দিতে হবে। এইভাবেই কিন্তু তোমাদের খাতাটা চেক করা হয়। তো 5 নাম্বারের যে কোয়েশ্চেন থাকে তার জন্য ম্যাক্সিমাম তোমাদের 3 বা 4 নাম্বার সেই কোয়েশ্চেনের অ্যান্সারে দেয়া হয়। এইরকমভাবেই তোমাদের নাম্বারটা বিভাজন করে সবাইকে নাম্বার দেয়া হয়। তো এবার আসি তোমাদের যে খাতায় যখন লিখছো তোমাদের কিছু জিনিস মেনটেন করতে হবে। যেমন তোমাদের যদি হাতের লেখা ক্লিয়ার থাকে তাহলে একটা ভালো নাম্বার পাচ্ছ, কাটাকুটি কম থাকলে একটা ভালো নাম্বার পাচ্ছ। বা তোমাকে স্বচ্ছভাবে লিখতে হবে, প্রথমত তোমাকে স্বচ্ছভাবে লিখতে হবে, কাটাকুটি কম করতে হবে এবং তুমি যে কোয়েশ্চেনের অ্যান্সারটা ভালোভাবে জানো সেইটাই প্রথম থেকে তুমি স্টার্ট করো। তুমি একটা টাইমে দেখে নিলে তোমার কোয়েশ্চেনটা কি আছে, সেই কোয়েশ্চেনে তুমি যেগুলো ভাবছো যে আমি এগুলো পারবো সেটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে, সেগুলো থেকে স্টার্ট করতে হবে। এবং এখানে একটা বেসিক জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, তুমি ভালো পরীক্ষা দিয়েছো তারপরেও কেন তোমার নাম্বার কম আসছে। দেখো, তুমি যদি একটা 10 নাম্বার, তোমার 10 নাম্বারের বা 5 নাম্বার যে কোয়েশ্চেনগুলো দিয়েছে সেখানে তুমি একটা কোয়েশ্চেন 10 পাতা জুড়ে লিখলে বা একটা কোয়েশ্চেন অনেক পাতা জুড়ে লেখার পরও তোমার নাম্বার কম আসবে, কারণ তোমার ওখানে এক্সামিনাররা দেখেই বুঝছেন যে এখানে বানিয়ে লেখা আছে, সেহেতু তোমার নাম্বার কমেই যাচ্ছে। তো তোমাকে কোয়েশ্চেনের অ্যান্সারের দিকে দেখতে হবে। কোয়েশ্চেন অ্যান্সার বড় বা ছোট এইটা মেন বিষয় নয়, তোমার অ্যান্সারটা প্রপার হয়েছে কিনা তোমার ফার্স্ট আর লাস্টটাই স্যাররা দেখবে। তো মাঝে অতটাও খেয়াল করা হয় না। তো এইভাবে তোমার খাতা চেক করা হবে। তো এখানে 10টা বা 15টা পাতা তোমাকে যদি নিয়ে অ্যান্সার লেখো তাহলে যে তুমি একদম প্রচুর নাম্বার পাবে বা তোমার ভালো নাম্বার হবে সেটা কোনো ম্যাটারই করে না। তোমার একটা কোয়েশ্চেন সেট যেটা আছে তোমাকে চেষ্টা করতে হবে সব কটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করা। 10 নাম্বারের যে কটা কোয়েশ্চেন দেবে তোমাদের ম্যাক্সিমাম দুটো বা তিনটে যে কোয়েশ্চেনগুলো দিয়েছে সেখান থেকে তোমরা চুজ করে নিলে, তো তুমি ধরো একটা পারছো একটা পারছো না, 10 নম্বরের বড় কোয়েশ্চেন যেটা দিয়েছে ধরো, সেখানে তুমি যেটা পারছো সেটা ভালোভাবে আগে লেখো, যেটা পারছো না সেটাতে তুমি সেই রিলেটেড যে অ্যান্সারটা জানো সেই অ্যান্সারটা দাও। তুমি যেটা পারছো সেটার জন্য তো তুমি 7-8 পেয়েই গেলে, এবার যেটা জানো না সেই রিলেটেড যদি তুমি অ্যান্সার দাও সেখানে কিন্তু 2, 3 বা 4 নাম্বারটা পেয়ে যাচ্ছ, সেটাও কিন্তু তোমার জন্য কম হবে না, কারণ তোমার না পাওয়ার থেকে একটা নাম্বার পাওয়া ভালো। বা 5 নাম্বারের তোমার যে কোয়েশ্চেনগুলো করতে দিয়েছে 4টে ধরো, সেখানে তুমি 4টের মধ্যে 4টে পারছো না, তুমি 3টে পারছো বা দুটো পারছো, দুটো পারছো না বা একটা পারছো না, সেক্ষেত্রেও তুমি চেষ্টা করবে সেই রিলেটেড যেটা পারছো না সেই রিলেটেড কোনো কোয়েশ্চেনের অ্যান্সার জানা থাকলে সেইটা তোমার ওখানে দিয়ে দেওয়া, সেইটা লিখে দেওয়া, তাহলেও কিন্তু তোমার সেই রিলেটেড অ্যান্সার হলে তুমি সেখানে কিছুটা নাম্বার পাবে, সেখান থেকে তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। তুমি যদি খাতা ফাঁকা রেখে আসো তাহলে স্যাররা নাম্বার দেবে কি করে?
তাই বলে তুমি খাতাতে এত লিখছো সেটাও কিন্তু ঠিক নয়। খাতা যেমন ফাঁকাও রাখা যাবে না, তেমন খাতাতে বেশি লেখাটাও দরকার নেই। তুমি খাতাটা প্রপার প্রিপারেশান কেমনভাবে নিচ্ছ সেটা স্যাররা দেখে, তোমার হাতের লেখা দেখে, তোমার কাটাকুটির ওপর জোর দেয়, তার ভিত্তিতেই কিন্তু তোমার নাম্বার দেওয়া হয়। তো তোমরা যদি খাতাটা প্রপারলি লেখো তাহলে কিন্তু তোমার নাম্বার ভালো হবে। এখানে তোমাদের একটা ছোট্ট বিষয় শেয়ার করি যে আমরা অনলাইনে ক্লাস করিয়ে থাকি, সেটা তোমরা অনেকেই জানো। তো আমরা এই ফিলোসফি অনলাইনে ক্লাস করাই, তো সেখানকারই একটি স্টুডেন্ট আমাদের বলে যে আমি সমস্ত প্রিপারেশান ভালো করে নিয়েছিলাম, তারপরেও কেন এত কম নাম্বার এলো। তো তোমরা জানো যে অনেকেই যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তো তাদের বলছি যে তোমরা অনেকেই জানো যে কিছুদিন আগেই কিন্তু ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট হয়েছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, অনেকেই জানো। তো সেখানকারই একটি স্টুডেন্ট, মানে বর্ধমান বিশ্ববিদ্যালয়েরই একটি স্টুডেন্ট আমাকে ফোন করে বলে যে ম্যাম আমি তো আপনার যে সাজেশান সেখানে সব এসেছিলো 100% কমন, তো আমি তো আমার বেস্টটা দিয়ে চেষ্টা করেছিলাম লেখার, আমি সমস্ত অ্যান্সার আমি দিয়েছিলাম, তারপরেও আমার কিন্তু নাম্বার কম এসেছে। সে প্রত্যেকবার প্রায় তার 80%-এর উপর নাম্বার থাকে, কিন্তু এবারে সে পেয়েছে 6.75, সে এই নাম্বারটা পেয়েছে। সে ভালো স্টুডেন্ট, ভালো পড়ে, ভালো লেখে, পয়েন্ট টু পয়েন্ট লেখে, তারপরেও তার এই নাম্বারটা কেন এসেছে? সে এই নাম্বারটা আশাই করতে পারে না। বা ও যে পরীক্ষা দিয়ে এসেছিলো তারপরে আমরাও ভেবেছিলাম যে হ্যাঁ এই স্টুডেন্টটা কিন্তু ভালো নাম্বার পাবে। তারপরে আমরা যখন ওর রেজাল্ট দেখলাম তখন দেখলাম যে ওর নাম্বারটা অনেকটাই কমে গেছে। আমরা ভেবেছিলাম যে 80 থেকে 90% সে নাম্বার পাবে, তারপরেও সে কেন এরকম পেল? দেখো এখানে তোমার পুরোটাই ভিডিওতে বললাম যে তোমরা এখান থেকে বুঝতে পারছো যে একটা হাতের লেখা স্বচ্ছতার ব্যাপার আছে, পয়েন্ট টু পয়েন্ট লেখার সত্ত্বেও কিন্তু স্যাররা ভালো করে খাতা দেখে না, তেনারা স্টার্টিং দেখেন এবং এন্ডিং দেখেন এবং একটা গড় নাম্বার বসিয়ে দেয়। এই গড় নাম্বার বসানোর জন্য অনেক ভালো স্টুডেন্ট আছে যাদের নাম্বার কিন্তু কম হয়ে যায়। সে যে কোনো ইউনিভার্সিটিরই স্টুডেন্ট হোক না কেন, শুধুমাত্র গড় নাম্বার বসানোর জন্য, কারণ তেনারা ভেতরটা পড়ে দেখেন না সে কি লিখেছে বড় কোয়েশ্চেনের ক্ষেত্রে। একমাত্র তাদের কাছে নাম্বার কাটার সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে যে শর্ট কোয়েশ্চেন যেখানে থাকে সেখানে তেনারা পুরো পুরো নাম্বার কাটতে পারে, বা ঠিক হলে ঠিক, ভুল হলে ভুল করতে পারেন, কিন্তু বড় কোয়েশ্চেন তেনারা কখনো পুরোভাবে পড়েন না। তাই ভেতরে যদি ভালো কিছু লেখা থাকে সেটা দেখে না, হাতের লেখা যদি অপরিষ্কার থাকে গড় নাম্বার বসিয়ে দিয়ে চলে যায়। বা ধরো কোনো কিছু অ্যাটেন্ড করতে পারেনি কোনো একটা কোয়েশ্চেন, সেক্ষেত্রে তার নাম্বারটা কেটে গেল। যদি সবকটা অ্যাটেন্ড থাকে তো নাম্বার পেয়ে যায়, এটা তোমাদের বললাম। তো এই যে গড় নাম্বার বসানোর একটা ব্যাপার, সেই জন্য কিন্তু তার নাম্বারটা খারাপ হলো। এমনকি সে প্রত্যেকবারেই তাদের যে ডিপার্টমেন্ট ফিলোসফির সেই কলেজের প্রত্যেকবারই সে টপ করে। এবারে সে ফিফথ সেমিস্টার রেজাল্টের পর সেই কলেজের সেই ডিপার্টমেন্টের অর্থাৎ ফিলোসফি ডিপার্টমেন্টের সেই স্টুডেন্টটি একা 6.75 নাম্বার পায়নি, তার সাথে আরও এমন কিছু স্টুডেন্ট আছে যারা 6.75 নাম্বার পেয়েছে। মানে অনেক স্টুডেন্ট 6.75 নাম্বারটা পেয়েছে। অর্থাৎ এইখান থেকেই বোঝা যাচ্ছে যে তোমাদের যে খাতা দেখা হয়েছিল সেটা কিন্তু গড় খাতা দেখা হয়েছিল, কারণ একজন দুজন তোমাদের ভালো নাম্বার পাবে, কিন্তু সবাই তো আর এক নাম্বার পাবে না। সবাইকার যদি এক নাম্বার থাকে, একাধিক জনের, তিনজন চারজন পাঁচজন ছজনের যদি এক নাম্বার থাকে, যারা টপ করছে তাদের এক নাম্বার, সেটা কিভাবে সম্ভব যদি না সেখানে গড় খাতা দেখা হয়, গড় নাম্বার বসানো হয়। এই কারণে অনেক ভালো স্টুডেন্ট আছে যারা ভালোভাবে পড়ার সত্ত্বেও তাদের যে আশা, সেই আশার যে নাম্বারটা সেটা পায় না, তাদের নাম্বারটা কম হয়ে যায় ভালো স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও, শুধুমাত্র এই তোমাদের গড় নাম্বার দেওয়ার কারণে। তো সেই স্টুডেন্টটা ভেবেছে যে রিভিউ করবে, এবার যদি রিভিউও করে সেখানে কিন্তু তার একটা বছর নষ্ট হবে। যদি এটা first sem, second sem, third sem, fourth sem হতো তাহলে তাকে আমরা বলতাম যে হ্যাঁ অবশ্যই তুমি এক্ষুনি গিয়ে রিভিউ করে নাও। কিন্তু যেভাবে যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে যেভাবে রিভিউয়ের রেজাল্ট বেরোয় সেখানে কিন্তু তার একটা বছর নষ্ট। কিছুদিন পরেই সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরোবে, অর্থাৎ সিক্স সেমিস্টারের এক্সাম হয়ে গেছে আর কিছুদিন পরেই রেজাল্ট। এবার সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরোনোর পর পরই কিন্তু সমস্ত যে প্রফেশনাল কোর্স বা এমএ এমএসসি যে কোর্সগুলো হয় সেগুলোতে কিন্তু অ্যাডমিশান আরম্ভ হয়ে যায়। কিন্তু তখনও দেখা যায় যে review result, তার রেজাল্ট আসেনি। এবার তার যে review result সেখানে যদি নাম্বার বাড়ে সেটা তাহলে সে কিভাবে সাবমিট করবে? তার তো নাম্বার, তার যদি নাম্বার বাড়ে সেখানে তার রেজাল্ট জমা দিয়ে আবার নতুন রেজাল্ট তুলতে হবে, সেটাই কখন করবে? তাহলে তো সেক্ষেত্রে তার একটা বছর নষ্ট হয়ে যাবে। এই জন্যই ফিফথ আর সিক্স সেমিস্টারে রিভিউ করাও কিন্তু অত্যন্ত চাপের বিষয়, কারণ ভালো ভালো স্টুডেন্টদের একটা বছর নষ্ট হয়ে যায় শুধুমাত্র রিভিউয়ের জন্য। কারণ রিভিউয়ে গিয়ে অনেক স্টুডেন্ট আটকে যায়, তারা ফর্ম ফিল আপ করতে পারে না বা কোনো প্রফেশনাল কোর্সে যেতে পারে না, কারণ তাদের কাছে মার্কশিটটা থাকে না। মার্কশিট থাকলেও যদি তাদের নাম্বার বাড়ে সেই মার্কশিট জমা দিয়ে তাদের নতুন মার্কশিট নিতে হয়, সেই কারণে কিন্তু অনেক স্টুডেন্টদের একটা বছর নষ্ট হয়ে যায়।
আশা করি এখান থেকে তোমাদের যে এক্সাম্পলটা দিলাম সেটা কিন্তু বুঝতে পারছো যে একটা স্টুডেন্টের সাথে যদি হয় তাহলে তার কতটা খারাপ লাগতে পারে, সে ভালো স্টুডেন্ট হওয়ার সাথে তার নাম্বারটা কমে গেল। এবার লাস্ট হচ্ছে যে আমি যদি এক্সট্রা লিখি তাহলে কি কোনো সমস্যা হতে পারে? না, যদি তুমি এক্সট্রা কোনো কিছু লেখো তার জন্য কোনো সমস্যা হবে না। স্যাররা তোমাদের যে কটা কোয়েশ্চেনের যে বিভাগের যে কটি করে কোয়েশ্চেন লিখতে বলেছেন সেই কটি কোয়েশ্চেনেরই কিন্তু যদি তুমি অ্যাটেন্ড করে থাকো সেই কটি কোয়েশ্চেনেরই নাম্বার দেবে। যদি এক্সট্রা অ্যাটেন্ড করে থাকো সেক্ষেত্রে যদি দেখা যায় যে একটা কোয়েশ্চেনের নাম্বার কম হয়েছে এবং এক্সট্রা যেটা অ্যাটেন্ড ছিল সেটা নাম্বার বেশি হয়েছে, সেক্ষেত্রে তোমাদের এক্সট্রা কোয়েশ্চেনের নাম্বারটা অ্যাড করে দিতে পারে, বা যেটা তোমাদের নাম্বার কম এসেছে সেটা এক্সট্রা করে দিয়ে তোমাদের নাম্বারটা টোটাল করে দেবে। এর বেশি কিন্তু কিছুই করা হয় না। এক্সট্রা লিখে আসলে কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। এবার যদি কেউ খাতায় আজে বাজে কিছু লেখে আসো, বা অনেক সময় দেখা যায় যে টাকা দিয়ে এসেছে খাতার ভেতরে বলা হয়েছে যে পাশ করিয়ে দিতে, বা পাশ না করিয়ে দিলে আমি মরে যাবো, এই সমস্ত লিখে আসো যদি কেউ, তাহলে কিন্তু তাদের বলে রাখি কোনো কিছু লাভ হবে না। তুমি যেমন পরীক্ষা দিয়েছো তেমনই তোমরা নাম্বার পাবে। সেক্ষেত্রে তুমি যেভাবে যাই লিখে আসো না বা টাকা দিয়ে আসো না কেন তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে না। তোমার যেমন অ্যান্সার আছে তার ভিত্তিতেই তোমার নাম্বার আসবে। তো আশা করি তোমাদের যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো ক্লিয়ার করতে পেরেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.